নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে বাপি বাজার থেকে একটা 1 কেজির কাছাকাছি এটা হবে কাতলা মাছ নিয়ে এসেছেন। এই কাতলা মাছটা দিয়েই আজকে রেসিপি করব। প্রথমে মা কাতলা মাছটা কেটে ধুয়ে দিচ্ছেন, তারপর আমি এটাকে নিয়ে গিয়ে রেসিপি করব। কেটে দাও। বাপিকে আমি বলেছিলাম রুই কাতলা ছাড়া আর কিছু খাবো নি, এই জন্য কাতলা মাছ এনে দিয়েছেন আজকে। দেখেছ
আরে কাতলা মাছের কি হবে?
শ্বশুরটা কত ভালো বল দিনি,
শ্বশুর? আমার শ্বশুর মশাইটা দেখেছো?
আরে কাতলা মাছের কি হবে আজকে?
কাতলা মাছ ভেজে দিলেও খেতে ভালো লাগে, কোনো সমস্যা নেই। তবে এর মাথা বড়, পিস কম হয়, এটাই সমস্যা। কাতলা
কাতলা মাছের কি কি হয় রেসিপি?
কাতলা মাছের মাথাটা দিয়ে কিছু একটা করতে হবে। আজকে কাতলা মাছের মাথা দিয়ে না আলু বেগুন মোচা দিয়ে চচ্চড়ি করবো, হেব্বি লাগবে। সেই সাথে মাছটার একটা রেসিপি। মাছ কাটতে কাটতে হাত কেটে গেছে। এই বঁটিতে আমাদের ঘরে সবাই কাটতে ভয় পায়, কারণ আমাদের ঘরে বঁটিটা একটু রক্ত খেতে খুব ভালোবাসে।
বিশেষ করে আমার।
আমার ক্ষেত্রে অতটা সমস্যা হয় না।
এই দেখ রক্ত বেরিয়েছে, দেখ
হ্যাঁ বলছি তো,
আমার শাশুড়ি মার রক্ত বেশি হয়েছে।
জম্পেশ করে মাছের আঁশটা আসতে মাথাটা দিয়ে আলাদা রেসিপি হবে। পেটি কাটার দরকার নেই, কারণ সবার ঝুলা ঝুলা চাকা চাই। আমাদের ঘরে যে সবচেয়ে ছোট সদস্য, ওনার ঝুলা চাকা চাই। ঝুলা চাকা কি বলেন? ঝুলা চাকা। একদম ঝুলাগুলো থাকলেও মাছ চাকাগুলো ভালো ভাজা হয়নি
পেটিটা কিরকম থাকে।
না, মাঝখানে ওটা চিটতে হবে তো, দিলে ভালো করে ভাজা হবে, খেতে জম্পেশ লাগবে। এত বড় মাছটা এই কটা চাকা হয়েছে।
এই যে
কাতলা মাছের এই এক সমস্যা জটিলতম।
মাথা কি করব,
মাথাটা থাক,
এইরকম থাকবে না ফাঁক করে দেবো
ফাঁক করে দাও দুটা টুকরা। তেলটা ভালো আছে?
মোটামুটি।
কালকে দোকানে আমাকে মাছের তেল দেয়নি, দোকানের সঙ্গে ঝগড়া কইরা আসছি।
মোটামুটি আছে।
আমার মনে হয় পিসটা তুমি ওইখানে কেটে দিলে, দিয়ে বের করলে অন্য কিছু।
না না, এটা কি? এটা কি পিঠ না?
ঠিক আছে ঠিক আছে, মাথাটা দু টুকরা করে দাও। মাছ কাটা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নিয়ে রেসিপি ঘরে এন্ট্রি মারা হবে, মানে রেসিপি ঘরে যাব। এই দেখুন কাতলা মাছের মাথাটাই অর্ধেক ওজন, আর এইগুলো সবগুলো মিশে অর্ধেক ওজন হয়। কাতলা মাছের এই এক জটিলতম সমস্যা, মাথাটা যত ওজন হয় তার বাকি যে অংশটা সেটা তত ওজন হয়। চলুন এবার রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। মাছ ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। মাছের মাথা লেজাটা রেখে দিয়েছি, তার যে পিস আর পেটি অংশটা সেটাই নিয়ে নিয়েছি। এবার ভালো করে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজতে ভাজতে মাছের ঝোলের জন্য মশলাটা বেটে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা পাকা লঙ্কা। মাছের ঝোলটা সম্পূর্ণ বাটা মশলায় তৈরি করব। এবার মশলাটাকে ভালো করে বেটে নেব। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর পেঁয়াজটাকেও বেটে নেব। বাটা মশলা দিয়ে মাছের ঝোল বানালে মাছের ঝোলটা বেশ ঘনও হয় আর খেতেও বেশ ভালো লাগে। এবার পেঁয়াজটাকেও একইভাবে বেটে নেব। পেঁয়াজটাও বেটে নিয়েছি, এবার এটাকেও তুলে নিলাম। বেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। এবার আমি আলুগুলোকে কেটে রেখেছি, আলুগুলোও ভেজে নেবো একইভাবে।
মাছের ঝোলের আলুগুলোও ভেজে নিয়েছি, এবার এগুলোও তুলে নেব। বাটা মশলা দিয়ে আর আলু দিয়ে এইভাবে এই গরমে মাছের ঝোল বানালে খেতে বেশ ভালো লাগে। এবার এই তেলটার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বেটে নেওয়া পেঁয়াজটা দিয়ে দেবো। আগে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা বাটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সাথে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। লঙ্কার গুঁড়ো কিন্তু না দিতে চাইলে এই রান্নাটাই না দিলেও চলবে, আমি সামান্য পরিমাণে দিলাম। এবার জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটাকে মশলার সঙ্গে ভালো করে আগে কষিয়ে নেব। আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। আর এটা ফুটতে ফুটতে আমি এখানে গরম মশলাটাকে বেটে নেব। আজকে যেহেতু বাটা মশলায় সবকিছু করছি, তাই গরম মশলাটাও বাটাই ব্যবহার করব। বেটে নেওয়া গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো, যাতে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছটা দিয়ে আরো 2 মিনিট একটু ফুটিয়ে নেবো, যাতে মাছের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকে যায় আর মাছটা একটু নরম হয়ে যায়। বাটা মশলা দিয়ে আমাদের কাতলা মাছের ঝোল একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেবো।
হুম।
তৈরি হয়ে গেল বাটা মশলা দিয়ে গরম গরম দেশি কাতলা মাছের ঝোল। এই গরমে এরকম পাতলা কাতলা মাছের ঝোল বা যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমাদের আজকের এই কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার কি হয়েছে?
টাটা।
তার মনে আজকে কষ্ট মনে হয়। <laughs>